ধর্ম শব্দটি এসছে এটা সীমিত এবাদত বন্দেগীর জায়গা অর্থাৎ মসজিদের সাথে আর হিন্দুদের মন্দিরের সাথে খ্রিস্টানদের চার্চের সাথে হ্যাঁ সম্পর্কিত সব হ্যাঁ কার্যক্রম রয়েছে এগুলি তাদের ধর্ম তাদের বাস্তব জীবনে হ্যাঁ ধর্ম নে এই অর্থে দিন ইসলাম ধর্ম নয় জীবনের প্রতিটি ক্ষেত্রে মসজিদে যেমন আপনার দিন থাকবে মসজিদের বাইরে থাকবে মাঠে ঘাটেও থাকবে হ্যাঁ রোজগারের ক্ষেত্রেও থাকবে আপনার ঘরেও থাকবে আপনার রাষ্ট্রীয় ক্ষেত্রেও থাকবে আপনার অর্থনীতিতেও থাকবে আপনার সমাজেও থাকবে সর্বস্তরে থাকবে দেশেও থাকবে বিদেশেও থাকবে নির্জনেও থাকবে সবার সামনে থাকবে দিনা নিশ্চয় দিন আল্লাহর মনোনীত জীবন বিধান হচ্ছে আল্লাহর নিকট একমাত্র স্বীকৃত মনোনীত আল্লাহ যেটিকে স্বীকৃতি দিয়েছেন আর যেটিকে আল্লাহ বাছাই করেছেন মানব জন্য সেটি হচ্ছে ইসলাম এই জাহেল বক্তাদের মতো কখনো বলবেন না যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হ্যাঁ ধর্ম হচ্ছে ইসলাম তার মানে অপ্রিয় কিছু ধর্ম আছে না না কিছু নেই এই জন্য এরশাদ করেছেন যে কোনো মানুষ যে কোনো মানুষ করবে সন্ধান করবে অবলম্বন করবে গের আল ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো জীবন বিধান অন্য কোন দিন ইসলাম ছাড়া অন্য কোনো পথ মত দিয়ে যদি আল্লাহর কাছে আসতে চায় জান্নাতে আসতে চাই আল্লাহ সন্তুষ্টি পেতে চাই ফ্যালাইয়বালা না। কখনও আল্লাহ গ্রহণ করবেন না কক্ষনো সেটি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যখন আল্লাহ গ্রহণই করলেন না যতই ভালো মানুষ হন না কেন অন্য পদ দিয়ে ভালো মানুষ তার মধ্যে মানবতা আছে আর সে সর্বস্তরে কোনো অবিচার করে না আর কোনো পাপে জড়িত নয় হ্যাঁ ভালোই করে কিন্তু ইসলাম ছাড়া ভিন্ন কোন পদ দিয়ে সে জাননাতে আসার চেষ্টা করেছে ইসলাম ছাড়া অন্য কোনো আদর্শ দিয়ে সে আল্লাহকে সন্তুষ্ট করতে চেয়েছে অন্য কোন তরীক অবলম্বন করেছে ফালাইয়ক আলাম শক্ত ভাষা কোশ্চিন কালেও তার থেকে গ্রহণযোগ্য নয় সেটি যখন আল্লাহ গ্রহণ করলেন না তাদের এসব ধর্ম কর্ম হ্যাঁ তাদের জীবন ব্যবস্থা তাহলে ওহিল আের মাল খাসের সুতরাং পরকাল যেটি চিরস্থায়ী জগৎ কয়েকদিনের দিন এ তো আমরা মোসাফির খানে আছি এ তো আমরা পথে আছি টার্গেটের দিকে আমাদের টার্গেট হচ্ছে আখেরা সেদিকে যত সময় যাচ্ছে আপনি কবরের দিকে যাচ্ছেন কবরে চলে যাওয়ার আপনার দেহ কবরে গেল কিন্তু আপনার আত্মা হয় ইল্লিনে সম্মানিত নাহলে সিজ্জেনে লাঞ্ছিত জি আজ আব শাস্তিপ্রাপ্ত ছাড়া কোনো গতি নেই আল্লাহ যখন কবুল করবেন না তাহলে আখেরাতে ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত অর্থাৎ জাহান্নামে যেতে হবে এতে কোনো সন্দেহ নেই সুতরাং ইসলাম সম্পর্কে জানতে হবে আর ইসলামের দুটো দিক রয়েছে ইসলাম যখন আপনি পূর্ণাঙ্গভাবে জীবনে প্রতিফলিত করবেন পালন করবেন বাস্তবায়ন করবেন তখন আপনার ভিতরে ইসলাম থাকতে হবে বাইরে ইসলাম থাকতে হবে ভেতরের যে কাজগুলি রয়েছে সেগুলিকে ইসলামের ভাষায় ইমান বলা হয়েছে এমান বলা হয়েছে যেগুলির প্রতিফলন ঘটবে ভেতরের অবস্থা যত ভালো হবে যত কোয়ালিটি সুন্দর হবে তত বেশি তার ভালো প্রতিফলন ঘটবে আপনার বাস্তব জীবনে বাহ্যিক জীবনে এই শুধু ভিতরে থেকে যাবে ইমান এক সেই নাস্তিক বেদিনরা যেমন বলে আরে আমার তো এখানে ধর্ম আছে ইমান এখানে আছে অথচ কোনো ভালো আমল নেই কোনো বহি প্রকাশ নেই মানসে নেই যত সুন্দর এখানে হবে তত সুন্দর আপনার নড়া চড়া উঠা বসা চলা ফিরা হ্যাঁ আর রুজি রোজগার হ্যাঁ জীবন আপনার যে সব জীবনের কার্যক্রম সব তত সুন্দর হবে